অ্যাকশন সিনেমা নির্মাণে বেশ মুন্সিয়ানা রয়েছে মার্কিন নির্মাতা রায়ান কুগলারের। তিনি একাধারে একজন চলচ্চিত্র পরিচালক, প্রযোজক ও চিত্রনাট্যকার। সম্প্রতি তার মুক্তিপ্রাপ্ত সিনেমা সিনার্স বক্স অফিসে বেশ সাড়া ফেলেছে। ব্যবসায়িক সাফল্যের পাশাপাশি পেয়েছে দর্শকপ্রিয়তা। ফলে সিনেমাটির আশায় ছিল দর্শক। তবে আসছে না এর সিকুয়েল। সম্প্রতি এক সাক্ষাৎকারে সিনার্সের সিকুয়েল না আসার ব্যাপারে কথা বললেন কুগলার।
From Nestle.
Hollywood ইন্ডাস্ট্রিতে অ্যাকশন ও সুপার ন্যাচারাল ঘরানার সিনেমা নির্মাণ করে বেশ খ্যাতি অর্জন করেন রায়ান কুগলার। সম্প্রতি তার নির্মিত সিনেমা সিনার্স প্রেক্ষাগৃহে বেশ সাফল্য পায়। ফলে দর্শকদের প্রত্যাশা ছিল এই সিনেমার সিকুয়াল নিয়ে ফের বক্স অফিস মাতাতে আসবেন কুগলার।
Love you, brother.
Black panther ও ক্রিডের মতো মেগা ব্লকবাস্টার ফ্রাঞ্চাইজি পরিচালনা করে বেশ প্রশংসিত হয়েছিলেন কুগলার। কিন্তু সম্প্রতি এক সাক্ষাৎকারে রায়ান জানান, অত্যন্ত সফল ভ্যাম্পায়ার থ্রিলার ঘরানার সিনেমা সিনার্সের পরবর্তী সংস্করণ তৈরির কথা কখনো ভাবেননি তিনি। এমনকি ফ্রাঞ্চাইজি সিনেমা নির্মাণও রয়েছে তার অনীহা।
আমি বেশ কয়েক বছর ধরে ফ্রাঞ্চাইজি সিনেমা তৈরি করে আসছি, তবে আমি এখন এ ধারা থেকে সরে আসতে চাইছি। আমি এমন একটা সিনেমা নির্মাণ করতে চেয়েছিলাম যা আমার কাছে মৌলিক ও ব্যক্তিগত মনে হবে, এমনকি যেটি দর্শকদের কাছেও হবে মৌলিক সিনেমা। সিনার্স এমনই একটি প্রজেক্ট।
With all the things that I've seen,
সিনার্সের সাফল্যের পর গুঞ্জন উঠে কুগলার খুব শীঘ্রই এর সিকুয়াল নিয়ে আসছেন। তবে এসব গুঞ্জন উড়িয়ে দিলেন নির্মাতা।
সিনার্স সিনেমাটি আমি এমনভাবে নির্মাণ করেছি যেন এটি পুরো খাবারের মতো লাগে। তাই আমি চেয়েছিলাম দর্শক এতে অ্যাপেটাইজার, স্টার্টার, এন্টি ডেজার্ট সব কিছুই খুঁজে পাক। আমি আরও চেয়েছিলাম সিনেমাটির যেন সামগ্রিকভাবে সমাপ্তি ঘটে। সবসময় এটাই আমার উদ্দেশ্য ছিল। তাই সিনার্স আমার কাছে খুব গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট। আমি অতিপ্রাকৃত যে কোনো কিছু পছন্দ করি। আমি সম্প্রদায় ও আদিরূপ সম্পর্কিত গল্পের প্রজেক্টে কাজ করতেও স্বাচ্ছন্দ্য বোধ করি।
your magic.
Sinners ইতিমধ্যে বিশ্বব্যাপী বক্স অফিসে তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলারেরও বেশি আয় করে নিয়েছে। এটি এখন পর্যন্ত বছরের শীর্ষ দশটি সর্বোচ্চ আয়কারী সিনেমার মধ্যে স্থান করে নিয়েছে। মৌলিক গল্পের সিনেমা হওয়াতেই সিনেমাটি এত সফলতা পেয়েছে, এমনটাই জানান সিনেমা সংশ্লিষ্টরা।
Be careful. I will.
Anas Imran, Showbiz Tonight.